বছরখানেক পর ফের ফ্যাশনে ফিরলেন দেবশ্রী। কেমন ছিল তার অভিজ্ঞতা, পোশাক নিয়ে তার কী মত জানালেন অভিনেত্রী নিজেই। তিনি বললেন, আমার ভীষণ ভালো লেগেছে। শ্যুটের কনসেপ্ট এত ভালো যে শুনেই মনে ধরেছিল। এরকম কনসেপ্টে যে ফটোশ্যুট হতে পারে সেটা সত্যিই ভাববার বিষয়। খুবই সুন্দর একটা বিষয় ছিল শ্যুটের। মা দুর্গা বললেই আমরা কল্পনা করে নিই যে তিনি মুকুট পরে অস্ত্র নিয়ে সেজে আছেন, কিন্তু মা দুর্গা তো আসলেই মাই, তার সন্তান আছে। তিনি সন্তানদের নিয়ে বাপের বাড়ি আসেন, একেবারে সাধারণ মায়েদের মতন। মা দুর্গা তো সব মায়ের প্রতীক। মা সবসময় সন্তানদের আগলে রাখেন। এর সঙ্গে তিনি যোগ করেন, এই ফটোশ্যুটে খুব আড়ম্বর নেই, খালি শাখা পলা পরে আছে, আর কোনো গয়না পরেনি। পায়ে আলতা আছে, হালকা গয়না পরেছি, আর একটা লাল বেনারসি পরে ঘাটে বসে রয়েছি। এই সাধারণ একটা সাজ দিয়ে এত অসাধারণ কিছু বোঝানো হয়েছে যা সত্যি ভালো লেগেছে আমার।